হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট সম্পর্কে তুলে ধরব। প্রোডাক্টটি অত্যন্ত মূল্যবান এবং এমন একটি মেডিসিন, এটি শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে। আর অবশ্যই সকল মা বোনেরা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে কিন্তু ভিডিওটির ঔষধ সম্পর্কে আপনারা বুঝতে পারবেন না। দেখুন, আমাদের প্রতিটা মা বোনের প্রতি মাসে একটি ঋতুস্রাব হয়, যেটাকে মাসিক বলে, মেন্স বলে। হ্যাঁ, এটি যদি নিয়মিত এবং প্রতি মাসে যদি ঠিক টাইমে না হয়, তখন সে বিভিন্ন রোগে জড়িয়ে যায়। তার মানে বিভিন্ন রোগ তার শরীরে চলে আসে। যেমন সাদা স্রাব, সাদা স্রাব যাদের ভাঙে তাদের শরীর কখনো সুস্থ থাকে না, বিভিন্ন রোগ হতেই থাকে, মাথার তেলু গরম থাকে, হ্যাঁ, মাথার তেলু গরম থাকে, এসবগুলো হয়ে থাকে। তো আমি তাদেরকে বলছি, দেখুন, একটি ছিদ্র পাত্রে যদি আপনি পানি ঢালেন তখন ওই পাত্রটি কিন্তু পানি ভর্তি হবে না, আর যদি বা ভর্তি হয়ে থাকে তবে পাত্রটি পানি ভর্তি বেশিক্ষণ থাকবে না, কমতে থাকবে। সেই ক্ষেত্রে আমি মা বোনদেরকে বলছি, যাদেরকে সাদা স্রাব হয় এবং প্রতি মাসে ঠিক টাইমে মেন্স হয় না বা মাসিক হয় না, গ্রাম্য ভাষায় মাসিক বলে, মেন্স মাসিক, হ্যাঁ, এগুলো হয় না, যাদের লিউকোরিয়ার সমস্যা, ঠিক আছে, মেন্সের যাদের সমস্যা, তারা এই প্রোডাক্টটি আপনারা ব্যবহার করবেন। এটি হলো Trical, এটি হলো Trical। আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় লেখা আছে, এখানে বাংলায় লেখা আছে, ইংরেজিতে দেখতে পাচ্ছেন Trical। এটি একটি ক্যাপসুল, ঠিক আছে। এই ক্যাপসুলটি আপনারা দিনে 3 বার করে খাবেন, খাওয়ার আধা ঘন্টা পরে, খাওয়ার আধা ঘন্টা পরে। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, ঔষধটি খাওয়ার সময় উষ্ণ গরম পানি, উষ্ণ গরম পানির সাথে ঔষধটি খেতে হবে। এটি মেন্সের 10 দিন আগে, তার মানে মনে করেন আজকে কথার কথা 1 তারিখ, আপনার মেন্স হয় 10 তারিখে, ঠিক আছে, 1 তারিখ থেকে এই ঔষধটি খেতে হবে। আমি আবারও বলছি, যাদের মেন্স 10 তারিখে হয়, যাদের মাসিক 10 তারিখে হয়, হ্যাঁ, তারা 1 তারিখ থেকে এই ঔষধটি খাওয়া শুরু করবে। এবং এর পাশাপাশি আরেকটি ঔষধ আপনাদের খেতে হবে, সেটি হচ্ছে অভামেন সিরাপ। সেটি হচ্ছে অভামেন সিরাপ, এটিও নিউ লাইফের ঔষধ, আর ট্রাইক্যালও নিউ লাইফের ঔষধ। তো অভামেন সিরাপটাও আপনারা 2 চামচ করে খাবেন, খাওয়ার আধা ঘন্টা পরে 3 বার করে খাবেন। ওটাও উষ্ণ গরম পানিতে, তার মানে আধা গ্লাস উষ্ণ গরম পানি নেবেন, নিয়ে ঔষধটি 2 চামচ ঢেলে দিয়ে খেয়ে নেবেন।
আর আমি ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। আর অবশ্যই আপনারা এতে উপকারিত পাবেন এবং খুব সুন্দরভাবে আপনারা জীবনযাপন করুন, এটাই আমার দাবি। আর আপনারা ঔষধটি খেয়ে দেখুন, অবশ্যই রেজাল্ট পাবেন। Ovamen syrup, Ovamen syrup plus Trical, Ovamen syrup plus Trical দুটো একসাথে খেতে হবে, না খেলে কিন্তু রেজাল্ট খুব দ্রুত পাবেন না। যেহেতু সাদা সিরাপের কাজ করে এবং মেন্সেরও কাজ করে, দুটোই সমাধান পেয়ে যাবেন আপনারা। ওভামেন সিরাপটা আসলে ওটা একটি ভিটামিন, ঠিক আছে, আয়রনের ঘাটতি পূরণ করে। তো আপনারা ওই ঔষধটি অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন। এটা আপনারা হোমিও চেম্বারে বা হোমিও ডাক্তারদের কাছে গেলে পেয়ে যাবেন। নিউ লাইফের Ovamen syrup, Ovamen, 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 Ovamen syrup আর এই Trical। অবশ্যই খাওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি এবং এটি অবশ্যই প্রাপ্তবয়স্কদের জন্য, ঠিক আছে। শুধুমাত্র মহিলারাই এটি ব্যবহার করবে, শুধুমাত্র মহিলাদের জন্য আজকের এই প্রোডাক্টটি, এই মেডিসিনটি অবশ্যই আপনাদের অনেক উপকার আসবে। সকল মা বোনদের জন্য আজকে আমার এই ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের পাশে থাকব সবসময়। ধন্যবাদ সবাইকে।